নৈহাটি বঙ্কিমাঞ্জলি ক্রীড়াঙ্গনে চলছে ভোট গণনার আগে চূড়ান্ত প্রস্তুতি। মোতায়েন কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাত পোহালেই নৈহাটি বঙ্কিমাঞ্জলি ক্রীড়াঙ্গনে আয়োজিত হতে চলেছে নৈহাটি বিধানসভা উপনির্বাচনের গণনা। তার আগে প্রশাসনের পক্ষ থেকে চলছে জোর কদমে শেষ মুহূর্তের প্রস্তুতি। ভোট গণনা কেন্দ্রে রয়েছে কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশের কড়া নজরদারি। উল্লেখ্য, গত তেরোই নভেম্বর নৈহাটি বিধানসভা উপনির্বাচন আয়োজিত হয়েছিল। সেই উপনির্বাচনের ফল প্রকাশ হতে চলেছে আগামীকাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.